kasundi বাঙালির একটি প্রিয় খাবার। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে খুব সহজে ঘরে kasundi তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খাবেন। আর kasundi আমরা কিসের কিসের সঙ্গে খেতে পারি বন্ধুরা, সেটা একবার বলে দিচ্ছি। যারা জানেন না তারা জেনে নিন, আর যারা জানেন তো কোনো কথাই নেই। Kasundi তৈরি করে আমরা ঝালমুড়ির সঙ্গে খেতে পারি, বা ঝালমুড়ি, পান্তা ভাত, ফেনা ভাত, তারপর গরম ভাতে শাক, উচ্ছে ভাজা, করলা ভাজা, পটল ভাজা, যে কোনো ভাজার সঙ্গে কিন্তু অসাধারণ লাগে খেতে। আর এই kasundi একবার তৈরি করলে আপনারা কিভাবে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন সেটাই আজ আপনাদের দেখাবো। তা চলুন শুরু থেকে শেষ অবধি এই kasundiর রেসিপিটা দেখি। আর kasundi তৈরি করে এরকম গরম ভাতে আপনারা উচ্ছে ভাজা, পটল ভাজা, এটা কাঁঠালের বীজ ভাজা আছে, শাক পটল ভাজা আজকে। আর আমার কাছে উচ্ছে ছিল, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, মানে পচে গেছে, অনেকটা উচ্ছে আনা ছিল, তাই উচ্ছে ভাজাটা আজ আপনাদের দেখাতে পারলাম না। Kasundi আর কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে ভাত মেখে উচ্ছে ভাজা হোক পটল ভাজা হোক এক কামড় খেলে না, আহ, নাকটা বেশ ঝাঁঝালো লাগে। ব্রেনটা যাদের সর্দি লাগে তারা যদি kasundi দিয়ে ভাত খান বন্ধুরা, তাহলে কিন্তু নাক দিয়ে জল বেরিয়ে আসবে, আর এতটা রিলিফ লাগে কি বলবো। তাই আপনারা kasundi তৈরি করুন, নিজেরা খান বাড়িতে। বাইরের বাজারের kasundi ঝাঁঝালো নেই, পায়েল থাকে, আর সেগুলো টেস্টও হয় না। কিভাবে টেস্টি করবেন সেটা দেখে নিন, আর কিভাবে সংরক্ষণ করবেন সেটাও দেখে নিন। তা চলুন দেখা যাক কিভাবে এই kasundi বাড়িতে খুব সহজে তৈরি করেছি। Kasundi তৈরি করার জন্য আমি এখানে নেব দু রকম সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে। আমি এটা বাজার থেকে কিনে এনে ভালোভাবে ধুয়ে তারপর এটাকে রোদে শুকিয়ে নিয়েছি। অবশ্যই ধুয়ে, কারণ সর্ষের মধ্যে বাড়িতে হোক আর বাজার থেকে হোক প্রচুর নোংরা থাকে। আপনারা কোনো কাপড়ে হোক বা যে কিছুতে সুবিধা, সর্ষে ভালো করে ধুয়ে রোদে খুব ভালো করে শুকিয়ে নেবেন। দেখুন আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার। এর মধ্যে ধুলোবালি কিছু নেই, তবে দু একটা মানে সর্ষের যে কি বলবো ডাঁটাগুলো থাকে গাছের, সেগুলো কিন্তু রয়ে গেছে। তা যাই হোক, এই দেখুন রোদে দিয়েছি, 3 থেকে 4টে রোদ দিলে একদম ঝনঝনে হয়ে যাবে। আর ঝনঝনে হয়ে গেলে সর্ষের গুঁড়োটা তৈরি করতে খুব ভালো হবে। ছোটোবেলায় মা যখন সর্ষে তৈরি করতো তখন তো আর এই সমস্ত মিক্সার গ্রাইন্ডার এসব ছিল না, তখন ঢেকিতে সর্ষে তৈরি করতে হতো বন্ধুরা। আর এখন আধুনিক যুগে এখন সব কিছু হয়ে গেছে জারে, মিক্সিং জারে। তাই এখানে আমি সমপরিমাণ কালো সর্ষে আর সমপরিমাণ সাদা সর্ষে নেব, দুটো সমান সমান। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তা দু রকম সর্ষে আমি নেব, এখানে দু বাটি করে নিয়েছি। এতে অনেকটা গুঁড়ো হবে আর অনেক দিন আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আর গুঁড়ো কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেটাও আপনাদের দেখাবো। আর এই পুরো রেসিপিটা, এই পুরো kasundi তৈরি করাটা, এটা আমার মায়ের কাছ থেকে শেখা। আর kasundi শুধু ভাত নয়, মুড়ি দিয়ে, রুটি দিয়ে খেতে দারুণ লাগে। আম মাখা, পেয়ারা মাখা, তারপর যে কোনো মানে স্ন্যাক্সের সঙ্গে, টমেটো সসের সঙ্গে kasundi তো অপরিহার্য। তা দেখুন গুঁড়োটা হয়ে গেছে। এটা গরম যেহেতু আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিতে হবে। আর এটা চাপা ঢাকা দিয়ে রাখবেন না, তাহলে এটা ঘেমে যাবে। মশলা তৈরি করার জন্য এখানে আছে গোটা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, মৌরি, কিছুটা পরিমাণ তেজপাতা ছিঁড়ে নিয়েছি, গোলমরিচ আছে, দারুচিনি। এই উপকরণগুলি মাস্ট লাগবে। লঙ্কাটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। তা প্রথমে শুকনো খোলায় এই মশলাটা আমি ফ্রাই করে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যেন খুব বেশি পুড়ে না যায়, হালকা ব্রাউন কালার হলেই মশলাটা নামিয়ে নিতে হবে। মশলাটা নামিয়ে নিয়ে এটাকে মিক্সিং জারে হোক বা শিলপাটায় আপনারা গুঁড়ো করে নেবেন। আর এই কাসুন্দিটা আপনারা পান্তা বলুন, ফেনা ভাত বলুন, গরম ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন বা মুড়ি বলুন বা চপ, সিঙাড়া, যেটার সঙ্গেই খাবেন না কেন, এতটা টেস্টি লাগে, না খেলে ঠিক বুঝতে পারবেন না। আপনারা তো কম বেশি সবাই বাজারের kasundi খান, কিন্তু বাজারের kasundi কী হয়, মনে হয় চালের গুঁড়ি দেওয়া, কোনো ঝাঁজ থাকে না, কোনো স্বাদ থাকে না। একটু মশলা দেয় আর মিষ্টি মিষ্টি টক টক দেয়, এই তো ব্যাস। একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা মজার এই kasundi। তো মশলাটা দেখুন হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। তেজপাতাগুলোও হালকা দেখেই বোঝা যাচ্ছে মুচমুচে হয়ে গেছে। এইবার এটাকে আমি গুঁড়ো করে নেব। আমি মিক্সিতেই গুঁড়ো করে নেব। গেল। এইবার যে kasundi আমি তৈরি করব তার জন্য এখানে জলটা খুব ইম্পর্টেন্ট। ধরুন আমি এই এক গ্লাস জল দিলাম, এখানে আমি 2 গ্লাস জল দেব। এই জলটাকে ফুটিয়ে আপনাকে হাফ করতে হবে, এক গ্লাস করতে হবে বা গলা গ্লাস করতে হবে। জলটা হচ্ছে মেন। আর কাচের বয়াম লাগবে, পরিষ্কার কাচের বয়াম। আমি জলটা গ্যাসে চাপিয়ে দিয়েছি, এবার এটাকে ফোটাতে দেব। আর কাচের বয়ামে যখন এই কাসুন্দির গুঁড়ো, এটা আমি গুঁড়ো করে নিচ্ছি মশলাটা, মশলাটা দেখুন গুঁড়ো হয়ে গেছে, কালারটা জাস্ট সুন্দর এসছে দেখুন। এইবার এই কাসুন্দির মধ্যে পুরো মশলাটাই দিয়ে দেব, পুরো মশলাটাই লাগবে। দিয়ে এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দেবো বন্ধুরা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে ঢাকা দিয়ে আরেকটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব। জলটা ফুটছে দেখুন, এটা ফুটে আপনাকে হাফ করতে হবে ফুটিয়ে। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, নুনটা মাস্ট দিতেই হবে। দিয়ে এইবার একটু চিনিও দিয়ে দিলাম। এইবার বন্ধুরা গুঁড়োটা ঢেলে আপনাদের আমি দেখাচ্ছি। এখানে একটা কথা বলছি, আপনারা ইনস্ট্যান্ট এই কাসুন্দিটা তৈরি করে খেতে পারবেন। ধরুন গুঁড়ো এইভাবে বেশি করে তৈরি করেন, করে আপনারা কাচের পরিষ্কার জার, শুকনো জারে সেটাকে ভরে সারা বছর ধরে রাখতে পারেন। যখন উচ্ছে ভাজা বা শাক পাতা রান্না করলেন, মানে আমার মা যেটা করতো, একবারে বেশি গোলাতো না, বেশি করে পাউডার তৈরি করতো কাসুন্দির। এই পাউডারটা কাচের জারে সারা বছর ধরে সংরক্ষণ করতো, আমার পিসি বাড়ি, আত্মীয় স্বজন বাড়ি পাঠাতো। আর যখন যখন কাসুন্দি খেত তখন তখন কী করতো, একটু বাটিতে জল ফুটিয়ে তাদের মধ্যে গুঁড়ো দিয়ে কাসুন্দি তৈরি করে মানে একদম টাটকা টাটকা খেত। তাই এটা মায়ের কাছ থেকেই শেখা। আমি এখানে পুরোটা গোলাবো না, কাসুন্দিটা তৈরি করব না, কিছুটা পরিমাণ আমি গোলাবো আর বাকিটা কাচের জারে ভরে রাখবো। জলটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। যতটা গোলাবো কাসুন্দিরটা দিয়ে দিচ্ছি, কাসুন্দির গুঁড়োটা বা পাউডারটা দিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। আর কাসুন্দি তৈরি করলে সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়া যাবে না বন্ধুরা, অন্তত 2 ঘন্টা পর এটাকে খাওয়া যাবে। এইভাবে গুলিয়ে নেব। দেখুন একটা চামচ দিয়ে আমি বাটিতেই তৈরি করছি, তারপর কাচের জারে ঢালবো। ঘনত্বটা দেখুন কেমন ঘনত্ব হয়েছে, পাতলা করলে কিন্তু ভালো লাগবে না, আর সেটা তেতো লাগবে, ঘন করবেন। এর মধ্যে আর একটু পাউডার লাগবে, এটা দিয়ে দিয়েছি। দেখুন আর একটু পাউডার লাগবে, এটা খুব ইম্পর্টেন্ট। ঘনত্বটা দেখে নিন। এটা আরও যখন 2 ঘন্টা পর যখন আমি এটাকে তুলব তখন কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তো একটা ইম্পর্টেন্ট কথা আছে, কাসুন্দি বলুন আচার বলুন, এটা বাসি কাপড় অসুত কাপড়ে কিন্তু আপনারা ধরবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে। বাকি যে গুঁড়োটা আছে আমি এই কাচের জারে ভরে সংরক্ষণ করে রাখবো। আর এই কাচের জারে ভরে রাখলে এটা আপনারা 2 থেকে 3 বছর খেতে পারবেন কাসুন্দি তৈরি করে।
এটা আমার মায়ের কাছ থেকে শেখা, মাও ঠিক এইভাবে রাখতো, সেটা দেখেই ছোটোবেলায় দেখতাম, সেটা দেখেই শেখা। তা যাই হোক বন্ধুরা, কেমন লাগলো কাসুন্দির রেসিপিটা কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আমি ঠিক এইভাবে নিয়ে নিয়েছি, দেখুন। এটাকে চেপে পুরো ভরে এয়ার টাইট করে মুখটা ভালোভাবে আটকে রেখে দেবো। হ্যাঁ, মাঝে মধ্যে আপনারা ধরুন 6 মাসে একবার এই বয়ামটা ধরে একটু রোদে দিতে পারেন বা কোনো পাত্রে ঢেলে রোদে দিতে পারেন, ব্যাস, তাহলেই কিন্তু বছরের পর বছর রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। এটা গেল, এটা আমি এবার মুখটা বন্ধ করে রেখে দেব। এইবার দেখব কাসুন্দিটা কেমন হয়েছে, চলুন দেখা যাক। আমি 2 ঘন্টা পর ফিরে এসেছি বন্ধুরা, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দেখাবো, পুরো ঢেলে নিচ্ছি, আমি ঢেলে নিচ্ছি, দেখুন এইভাবে ঢেলে দিচ্ছি, কতটা ঘন হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হলে তারপরে টাইট করে আমি মুখ দিয়ে আটকে রেখে দেবো। যখন যখন আপনার খেতে ইচ্ছা করবে তখন তখন খেতে পারবেন। আর এটা খুবই টেস্টি হয়, খুবই ঝাঁঝালো হয়। আপনারা বাড়িতে তৈরি করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। উচ্ছে ভাজা, পটল ভাজা, শাক, ভেন্ডি ভাজা, যে কোনো ভাজার সঙ্গে গরম ভাতে যদি আপনারা kasundi আর একটু কাঁচা লঙ্কা মেখে ঘিয়ের মতো খেতে পারেন, তাহলে অন্য কিছুর প্রয়োজন হবে না। আবার রুটির সঙ্গেও কিন্তু দারুণ লাগে খেতে। যেটার সঙ্গে খাবেন সেটার সঙ্গেই মানাবে। আমার মা আরও ঘন করতো, একদম ঘন। Tata, bye bye.